খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
বড় নিউজ চ্যানেল দেখিয়েছে, আমার আলাদা করে বলার কিছু নেই। আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি, ফাইনাল পেজের ভোটের দিন সন্ধ্যাবেলাও বলেছি, তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকবে, আমি সংখ্যার মধ্যে যাব না।
দেখো, যে ব্যক্তি তাদের তৃণমূল গ্রুপে বলেছে যে তৃণমূল পাচ্ছে ছাব্বিশশো সিট বা তারও বেশি পেতে পারে, ওই বিষয়ে সজাগ থাকার বার্তা দিয়েছে দেব।
কে দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব, নিম্নমানের চোর একটা, মোবাইল ফোন নিয়েছে, আর কি কি ঘড়ি নিয়েছে। এবার ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে নাকি আমাকে?
উনি সবুজ আবির রেখে যাবেন তো বলছেন। নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন, কি বলবেন?
আপনাদের বলবো, গণতন্ত্র রক্ষা করা do or die. I-PAC R police নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। এক, নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে। এত নিম্নমানের মমতার পুলিশ, এর ফল ভোগ করতে হবে। এত পাপ করছে, ধ্বংস হয়ে যাবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে। ডাক্তার প্রণত টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার, তাকে এই কাছেই গড়বেতার খড়কুসমাতে কিছু Mamata Banerjee র জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানের মতো প্রকাশ্যে মেরেছে, মাথা ফাটিয়েছে। তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন, সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে। রেখা পাত্র শক্তি স্বরূপা বেড়মজুর টুতে আরেক শওকত মোল্লা লুট করছিল, অত্যাচার করছিল, সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল, সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল, সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে। তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে।
কালকে কি রাজ্যে তাহলে গেরুয়া আবির উঠছে? কালকে রাজ্যে কি তাহলে গেরুয়া আবির?
সবাই জানে, আপনি নিজেও তো BJP কে ভোট দিয়েছেন।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।